মেয়েদের উচ্চতা একশো সাতান্ন সেন্টিমিটার নিয়ে আসা হোক, যাতে প্রত্যেকটা স্টুডেন্ট এই এক্সামে নিজের সেরাটা দিয়ে লড়তে পারে। এবং সিলেকশান সিলেকশন প্রসেস পিআরবির হাতে, ওরা যেমনভাবে নেওয়ার চেষ্টা করবে তেমনভাবে নেবে, সবার জন্য তো একই রুল হবে। কিন্তু আমার এই পোস্টে আজকেও একটা পোস্ট করেছিলাম, এই নিয়ে লিখেছিলাম সেখানে যে একশো সাতান্ন সেন্টিমিটার হোক, একজন সেই পোস্টে লিখেছে যে তাহলে পুলিশ এবার জোকার নিয়ে ঘুরবে এমন কিছু। তা আমি একটা জিনিস জানতে চাই, সেন্ট্রালে এসএসসি জিডি তার আটটা বাহিনী আছে, তাদের মেয়েদের হাইট কত? একশো সাতান্ন সেন্টিমিটার। অগ্নিবীরে আর্মি যা বলো ওদের হাইট কত? একশো সাতান্ন সেন্টিমিটার। আরপিএফ এর থেকেও তো কম, এসটি হলে একশো বাহান্ন। তুমি যদি আমাদের প্রতিবেশী রাজ্য ভাবো বিহার, বিহারের কত? একশো চুয়ান্ন কি তিপ্পান্ন এরকম রেঞ্জে। সব থেকে মেয়েদের গড় উচ্চতা, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে নর্থ ইস্ট সাইডের নর্থ সাইডে বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর, যেখানে মেয়েদের গড় উচ্চতা একশো ছাপ্পান্ন পয়েন্ট সামথিং, একশো সাতান্ন পয়েন্ট টু, ওদের একশো অষ্টান্ন পয়েন্ট সামথিং। তার মানে গড় উচ্চতার থেকে মাত্র জিরো পয়েন্ট ফাইভ বা এক সেন্টিমিটার বেশি গড় উচ্চতা। মানে একশোটা মেয়ের উচ্চতা যদি একশো সাতান্ন পয়েন্ট দুই হয়, ওখানে নিয়েছে একশো অষ্টান্ন, না হলে একশো সাতান্ন পয়েন্ট ছয় এইরকম। তার মানে হিসাব করলে ঠিকই আছে। কিন্তু আমাদের স্টেটে গড় উচ্চতা একশো পঞ্চাশ পয়েন্ট নয় বা একশো একান্ন তুমি ভাবতে পারো। সেখানে দাঁড়িয়ে মেয়েদের যদি একশো ষাট সেন্টিমিটার, মানে ন সেন্টিমিটার গড় হাইট থেকে ন সেন্টিমিটার ন সেন্টিমিটার আপ হতে হবে। তাহলে বুঝতে পারছো কতটা এই আন্দোলনটা, বা আন্দোলন ঠিক বলবো না, এই দাবিটা পিআরবি বোর্ডের কাছে আমাদের ন্যায্য দাবি হিসাবে, যেটা হাইটটা ঠিক করা হোক, মাত্র তিন সেন্টিমিটার কম হলে সেন্ট্রাল বাহিনীর হিসেবে যারা প্রস্তুতি নেয় তারাও স্টেটে একটু প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবে। সেখানে দাঁড়িয়ে অনেকে অনেক রকম মন্তব্য করলো। কিছুজন বলছে যে না সেন্ট্রালের মতন রান হোক ষোলোশো মিটার। দেখ বাবা, যারা সেন্ট্রালের জন্য দৌড়ায় তারা কি ভয় পাবে ষোলোশো মিটার দৌড়াতে? ওরা তো এমনিও জানে সেন্ট্রাল বাহিনী যেতে গেলে ষোলোশো মিটার দৌড়াতে হয় সাড়ে আট মিনিটে।
এসব ফিজিক্যাল যা কিছু ওটা বোর্ডের কাছে, হাই জাম্প করাতে পারে, লং জাম্প করাতে পারে, এগুলো, কিন্তু বসার সুযোগ নিয়ে কথা বলাটা অন্যায় না। কিছুজন বলছে স্যার আপনি ছেলেদের হয়ে কথা বলেন না। কে বলেছে? তুমি যদি গুগলে গিয়ে সার্চ করো বা তুমি যদি চ্যাট জিপিটিকে বিশ্বাস করো না, বাদ বাকি এআই যার কাছে যাও, যদি বিশ্বাস করো, ছেলেদের অ্যাভারেজ হাইট একশো ছেষট্টির কাছাকাছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেখানে আমাদের স্টেটের একশো সাতষট্টি, প্রায় অ্যাডজাস্ট আছে এক সেন্টিমিটারের রেঞ্জে, এক থেকে দেড় সেন্টিমিটার, ওখানে অন্যায় করিনি। কিন্তু এখানে মেয়েদের ক্ষেত্রে একশো একান্ন থেকে ষাট মানে নয় সেন্টিমিটার। এখানে তো সঠিক দাবি, আন্দোলন না, সঠিক দাবি করা হচ্ছে যে নতুন যে রিকোয়ারমেন্ট আসবে এখানে এই উচ্চতাটা ভাবার একটু যেন জায়গা থাকে। আমি এখনো বলছি প্রত্যেকটা স্টুডেন্টকে এই বিষয়টাকে সাপোর্ট করার জন্য, তার কারণ আমাদের স্টেটে ভৌগোলিক অবস্থান হিসাবে মেয়েদের এই যে হাইটের একটা ব্যাপক ডিস্টেন্স হয়ে যাচ্ছে, এই জায়গাটা সাতান্ন এসে ফিজিক্যাল বোর্ড যা সিদ্ধান্ত নেবে সেখানে কারো কোনো কিছু বলার জায়গা থাকে না, বোর্ডের ডিসিশন ফাইনাল। সেখানে অন্তত পরীক্ষায় বসতে দেওয়ার জায়গাটা তৈরি করুক। প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এখানে কেউ কারোর রেষারেষি না করে, তোমাকে ভগবান হাইট দিয়েছে একশো সাতান্ন সেন্টিমিটারে মেয়েদেরকে তুমি জোকার বলছো কেন? তুমি কি জেব্রার থেকেও লম্বা? জেব্রা থেকে লম্বা? লম্বা না, কিন্তু তুমি লম্বা যদি হয়ে থাকো তার জন্য তুমি যারা হাইটে একশো সাতান্ন সেন্টিমিটার, একশো অষ্টান্ন, একশো উনষাট সেন্টিমিটার তাদেরকে ছোট করছো, এটা তোমার উচিত না। তাই যারাই হোক না কেন, কারণ একশো সাতান্ন সেন্টিমিটার হাইট কিন্তু ভারতের পারফেক্ট হাইট বলা হয়। পারফেক্ট হাইট মানে বোঝো তো, যাদেরকে শর্টও বলা হয়, ব্যাপক লম্বা তাও বলা হয় না, কিন্তু অ্যাভারেজ হাইট, অ্যাভারেজের থেকে বেশি, মানে আমাদের ছেলেদের হাইটের সাথে অ্যাডজাস্টেবল হাইট। এই জন্য না জেনে বুঝে না এ করে উল্টো পাল্টা কথা বলো না, বিদ্রুপ লাগে এগুলো। তুমি একজন মেয়ে হয়ে আরেকটা মেয়ে সাপোর্ট করা উচিত। যদি আমরা ছেলে হয়ে মেয়েদেরকে সাপোর্ট করতে পারি, আমি একজন টিচারের জায়গায় যদি একজন ছেলেও হতাম তাও আমি এটাকে সাপোর্ট অবশ্যই করতাম যে না, মেয়েদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার পারফেক্ট হাইট হওয়া, এর থেকে কমালে সুবিধা কিন্তু এখানে কমবে না। অন্তত সেন্ট্রাল গভর্নমেন্ট যতটা হাইট মেনটেন করে কিংবা বাদ বাকি ভারতের যে রাজ্যগুলো আছে তারা যে হাইটকে মেনটেন করে, এই হাইট পারফেক্ট হাইট। আমার কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকো সেটা আমার ফল্ট, কিন্তু আমি অ্যাকচুয়ালি কাউকে আঘাত করতে চাই না। মেয়েদের হয়ে আমার মনে হয় একশো সাতান্ন সেন্টিমিটার পারফেক্ট হাইট। আর এই যে একশো সাতান্ন সেন্টিমিটার মেয়েদের যারা বলছো জোকার বা পুলিশ জোকার এই টাইপের, তোমরা কি বলছো জানো? অ্যাকচুয়ালি ভারতীয় সেনাবাহিনীও অপমান করছো তোমরা, জানো না। তাই একশো সাতান্ন সেন্টিমিটারে ভারতের আরপিএফ আছে, এসএসসি জিডি, তাই সে বিএসএফ হোক, সিআইএসএফ হোক, আর্মি আছে, সবকিছু সে একশো সাতান্ন সেন্টিমিটার হাইটে।